একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের ফার্স্ট সেমিস্টার সিলেবাসে আছে উপমন্যু কথা নামক গদ্যাংশ। আমি আগের দুটো ভিডিওতে কিছুটা অংশ পড়িয়েছি, আজকের ভিডিওতে শেষ অংশটুকু পড়াবো। অথ তস্মিন ন অনাগচ্ছতুপাধ্যায়, সন্ধি করলে হবে তস্মিন যুক্ত অনাগচ্ছতি যুক্ত উপাধ্যায়। অথ তস্মিন ন অনাগচ্ছতুপাধ্যায় শিষ্যানবচৎ, শিষ্যান যুক্ত অবচৎ। তারপর উপমন্যু না আসায় ময়োপমন্যু, ময়া যুক্ত উপমন্যু সর্বত প্রতিষিদ্ধ, ময়োপমন্যু সর্বত প্রতিষিদ্ধ। আমি উপমন্যুকে সব কিছু আহার করতে নিষেধ করেছি। তারপর উপমন্যু না আসায় গুরু শিষ্যদের বললেন, আমি উপমন্যুকে সব কিছুই আহার করতে নিষেধ করেছি। স্বনিয়তং কুপিত, সে নিশ্চিতভাবে ক্রুদ্ধ হয়েছে। কুপিত অর্থ ক্রুদ্ধ হওয়া। তত না গচ্ছতি, ন যুক্ত আগচ্ছতি, তত না গচ্ছতি, এই জন্যই সে আসছে না। চিরগতশ্চেতি, এবং দীর্ঘকালের জন্য চলে গিয়েছে। স এবং উক্তুয়া, এই কথা বলে গুরুদেব গত্বারণ্যম উপমন্যোর আহ্বানং চক্রে, এই কথা বলে গুরুদেব উপমন্যুর অনুসন্ধানে অরণ্যে গিয়ে উপমন্যুকে আহ্বান করলেন, ভো উপমন্যু, হে উপমন্যু, কাশি ক যোগ অসি, কোথায়? বৎসেহিতি, বৎস যুক্ত ইহি যুক্ত ইতি, বৎস উপমন্যু, তুমি কোথায় গিয়েছ? এই কথা বলে গুরুদেব অরণ্যে গিয়ে উপমন্যুকে আহ্বান করলেন, বৎস উপমন্যু, তুমি কোথায় গিয়েছ? এখান থেকে একটা এমসিকিউ প্রশ্ন হবে, গুরুদেব উপমন্যুর অনুসন্ধানে কোথায় গিয়েছিলেন? অরণ্যে গিয়েছিলেন। স তদা আহ্বানম উপাধ্যায় শ্রুত্বা, সন্ধি করলে হবে তদ যুক্ত আহ্বানম যুক্ত উপাধ্যায়াত যুক্ত শ্রুত্বা প্রত্যুবাচোচ্চৈ, প্রতি যুক্ত উবাচ যুক্ত উচ্চৈ। উপমন্যু গুরুর ডাক শুনে উচ্চস্বরে বললেন, অয়মস্মি, আমি এখানে, ভো উপাধ্যায়, হে গুরুদেব, কূপে পতিত ইতি, কুয়োতে পড়ে গিয়েছি। স তং প্রত্যুবাচ, গুরুদেব তাকে বললেন, কথমসি কূপে পতিত ইতি, তুমি কিভাবে কুয়োতে পড়ে গিয়েছ? স তং প্রত্যুবাচ, প্রত্যুত্তরে তিনি গুরুদেবকে বললেন, অর্কপত্রাণি ভক্ষিত্বা অন্ধীভূত অস্মি। সন্ধি করলে হবে ভক্ষিত্বা যুক্ত অন্ধীভূত যুক্ত অস্মি, আকন্দ পাতা খেয়ে আমি অন্ধ হয়ে গিয়েছি। প্রত্যুত্তরে উপমন্যু গুরুদেবকে বললেন, আকন্দ পাতা খেয়ে আমি অন্ধ হয়ে গেছি। এখান থেকে দেখো এমসিকিউ প্রশ্ন হবে যে উপমন্যু কি খেয়ে অন্ধ হয়ে গিয়েছিল? আকন্দ পাতা খেয়ে অন্ধ হয়ে গিয়েছিল। অন্ধ হয়ে তিনি কোথায় পড়ে গিয়েছিলেন? কুয়োতে পড়ে গিয়েছিলেন। অত কূপে পতিত ইতি, তাই কুয়োতে পড়ে গিয়েছি। তমুপাধ্যায় প্রত্যুবাচ, তম যুক্ত উপাধ্যায় প্রত্যুবাচ, প্রত্যুবাচ সন্ধি করলে হবে প্রতিযুক্ত উবাচ। গুরুদেব প্রত্যুত্তরে তাকে বললেন, অশ্বিনৌ স্তুহি, তুমি অশ্বিনী কুমারদ্বয়ের স্তব করো। তৌ তাং চক্ষুষ্মন্তং করিষ্যত দেব ভিষজাবিতি, দেব ভিষজৌ যুক্ত ইতি, তারা তোমাকে দৈব ভেষজের দ্বারা দৃষ্টিশক্তি সম্পন্ন করবেন। এখানে গুরুদেব উপমন্যুকে কার স্তব করতে বলেছিলেন? অশ্বিনী কুমারদ্বয়ের স্তব করতে বলেছিলেন। অশ্বিনী কুমারদ্বয়কে? অশ্বিনী কুমারদ্বয় হলেন দেবতাদের চিকিৎসক। স এব মুক্ত উপাধ্যায়েন স্তোতুম পচক্রমে দেবাবশ্বিনৌ, দেবৌ যুক্ত অশ্বিনৌ। গুরুদেব এরূপ বললে উপমন্যু অশ্বিনী কুমারদ্বয়ের স্তব করতে আরম্ভ করলেন। তেনাভিষ্টুতাবশ্বিনৌ, সন্ধি করলে হবে তেন যুক্ত অভিষ্টুতৌ যুক্ত অশ্বিনৌ। আজগমতু, আজগমতু অর্থ হলো এসেছিলেন বা আবির্ভূত হয়েছিলেন। তার স্তবে সন্তুষ্ট হয়ে অশ্বিনী কুমারদ্বয় আসলেন। কার স্তবে সন্তুষ্ট হয়ে অশ্বিনী কুমারদ্বয় এসেছিলেন? উপমন্যুর স্তবে সন্তুষ্ট হয়ে অশ্বিনী কুমারদ্বয় এসেছিলেন। আহতুশ্চৈনম, আহতু যুক্ত চ যুক্ত এনম, এবং তাকে বললেন, প্রীতৌ স, আমরা প্রসন্ন হয়েছি। এষ তে অপুপ, সন্ধি করলে হবে তে যুক্ত অপুপ। অপুপ কথার অর্থ পিষ্টক বা পিঠে, এই নাও তোমার পিঠে। অসানৈনমিতি, সন্ধি করলে হবে অসান যুক্ত এনম যুক্ত ইতি, অসান যুক্ত এনম যুক্ত ইতি, এটি খাও। অসান পদের অর্থ খাওয়া।
স এব মুক্ত প্রত্যুবাচ, এরূপ বললে উপমন্যু প্রত্যুত্তরে বললেন, নানৃতম উচতুর্ভবন্তৌ, সন্ধি করলে হবে ন যুক্ত অনৃতম যুক্ত উচতু যুক্ত ভবন্তৌ। অনৃতম কথার অর্থ অসত্য নয়, উচতু কথার অর্থ বলা, আপনারা মিথ্যা বলছেন না। তহমেতম অপুপম উপযোক্তুম উৎসহে, সন্ধি করলে হবে তু তয় হস্যু তু অহম যুক্ত এতম যুক্ত অপুপম যুক্ত উপযোক্তুম যুক্ত উৎসহে। অনিবেদ্য গুরব ইতি, গুরুদেবকে নিবেদন না করে আমি এই পিষ্টক খেতে পারবো না। ততস্তমশ্বিনাবুচতু, সন্ধি করলে হবে তত যুক্ত তম যুক্ত অশ্বিনৌ যুক্ত উচতু। তারপর অশ্বিনী কুমারদ্বয় তাকে বললেন, আবাভ্যাং পুরস্তাদ্ভবত পুরস্তাদ যুক্ত ভবত, পূর্বেই তোমার গুরুদেব আমাদেরকে উপাধ্যায়েনৈবম এবাভিষ্টুতাভ্যাম অপুপ প্রীতাভ্যাং দত্ত, সন্ধি করলে হবে উপাধ্যায়েন যুক্ত এবম যুক্ত এব যুক্ত অভিষ্টুতাভ্যাম যুক্ত অপুপ। পূর্বেই তোমার গুরুদেব আমাদেরকে স্তবে সন্তুষ্ট করেন এবং প্রীত হয়ে আমরা তাকে পিষ্টক দিয়েছিলাম। উপযুক্তশ্চ স তেনানিবেদ্য গুরবে, তেন যুক্ত অনিবেদ্য, কিন্তু তিনি সেই পিষ্টক গুরুদেবকে নিবেদন না করেই খেয়েছিলেন। তমপি তথৈব কুরুষ্ব যথাকৃতম উপাধ্যায়েন ইতি, তাই তোমার গুরুদেব যেমন করেছিলেন তুমিও সেইরূপ করো। এই লাইনটা খুব ইম্পর্ট্যান্ট। এর বক্তাকে, এই লাইনটার বক্তাকে, বক্তা হলেন অশ্বিনী কুমারদ্বয়। স এব মুক্ত পুনরেব প্রত্যুবাচৈতৌ, সন্ধি করলে হবে প্রতি যুক্ত উবাচ যুক্ত এতৌ। এরূপ বললে উপমন্যু অশ্বিনী কুমারদ্বয়কে প্রত্যুত্তরে বললেন, প্রত্যনুনয়ে প্রতিযুক্ত অনুনয়ে ভবান্তশ্বিনৌ ভবন্তৌ যুক্ত অশ্বিনৌ। নোৎসহে অহম, ন যুক্ত উৎসহে যুক্ত অহম অনিবেদ্য উপাধ্যায়ায় উপযোক্তম ইতি। আমি গুরুদেবকে নিবেদন না করে এই পিষ্টক খেতে উৎসাহী নয়।
আরেকবার বলছি, এরূপ বললে উপমন্যু অশ্বিনী কুমারদ্বয়কে অনুনয় করে বললেন, আমি গুরুকে নিবেদন না করে এই পিষ্টক খেতে উৎসাহী নয়। এখান থেকে একটা এমসিকিউ প্রশ্ন হবে যে গুরুদেবকে নিবেদন না করে উপমন্যু কি পিষ্টক খেয়েছিল? না, পিষ্টক খায়নি। তমশ্বিনা বাহতু, সন্ধি করলে হবে তম যুক্ত অশ্বিনৌ যুক্ত আহতু। তাকে অশ্বিনী কুমার বললেন, প্রীত সস্তবা নয়া গুরুবিত্তা, সন্ধি করলে হবে স দন্তেশয়ে ব বিসর্গ যুক্ত তব যুক্ত অনয়া, তোমার এই গুরুভক্তিতে আমরা প্রসন্ন হয়েছি। উপাধ্যায়স্য তে কার্ষ্ণায়োষা দন্তা, তোমার গুরুদেবের লোহার মতো কালো দাঁত হবে। ভবত হিরণ্ময়া ভবিষ্যন্তি, তোমার সোনার দাঁত হবে। এখানে দেখো দুটো এমসিকিউ প্রশ্ন হবে, গুরুদেবের কীরকম দাঁত হয়েছিল? লোহার মতো কালো দাঁত, আর উপমন্যুর সোনার দাঁত হয়েছিল। চক্ষুষ্মাংশ্চ ভবিষ্যসি, চক্ষুষ্মান যুক্ত চ ভবিষ্যসি, তুমি দৃষ্টিশক্তি সম্পন্ন হবে। চক্ষুষ্মাংশ্চ ভবিষ্যসি বক্তাকে? বক্তা হলেন অশ্বিনী কুমারদ্বয়। কে উপমন্যুর দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছিল? কে বা কারা উপমন্যুর দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছিল? অশ্বিনী কুমারদ্বয় উপমন্যুর দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছিল। শ্রেয়শ্চাবাপ্স্যতি ইতি, সন্ধি করলে হবে শ্রেয় যুক্ত অব যুক্ত আপসতি যুক্ত ইতি। আপসতি কথার অর্থ লাভ করা, শ্রেয় অর্থাৎ মঙ্গল, মঙ্গল লাভ করবে। স এব মুক্ত অশ্বিভ্যাম, সন্ধি করলে হবে এবং যুক্ত উক্ত যুক্ত অশ্বিভ্যাম। তারা এরূপ বললে লব্ধ চক্ষু, উপমন্যু অশ্বিনীদ্বয়ের কৃপায় লব্ধ চক্ষু, চক্ষু লাভ করে। তারা এরূপ বললে তিনি অশ্বিনী কুমারদ্বয়ের কৃপায় চক্ষু লাভ করে। উপাধ্যায় সকাশম আগম্যোপাধ্যায়ম অভিবাদ্য আচচক্ষে, সন্ধি করলে হবে উপাধ্যায় সকাশম যুক্ত আগম্য যুক্ত উপাধ্যায়ম যুক্ত অভিবাদ্য যুক্ত আচচক্ষে।
আচচক্ষে কথার অর্থ হল প্রথম থেকে সমস্ত কিছু বলা। লাইনটির অর্থ হল, তারা এরূপ বললে উপমন্যু অশ্বিনী কুমারদ্বয়ের কৃপায় চক্ষু লাভ করে গুরুর নিকটে এসে গুরুকে অভিবাদন জানিয়ে সকল বৃত্তান্ত নিবেদন করলেন। স চাস্য প্রীতিমানভূত, চ যুক্ত অস্য প্রীতিমান যুক্ত অভূত, তিনি প্রসন্ন হলেন। আহ চৈনম, এবং তাকে বললেন, যথাশ্বিনাবাহতুস্তথা, সন্ধি করলে হবে যথা যুক্ত অশ্বিনৌ যুক্ত আহতু যুক্ত তথা, তং শ্রেয়বাপ্স্যসিতি, সন্ধি করলে হবে শ্রেয় যুক্ত অব যুক্ত আপসসি যুক্ত ইতি। এবং তাকে বললেন, অশ্বিনী কুমারেরা যখন বলেছেন তখন তুমি নিশ্চয়ই মঙ্গল লাভ করবে। সর্বে চ তে বেদা প্রতিভাস্যন্তি ইতি, প্রতিভাস্যন্তি কথার অর্থ দীপ্তিময় হওয়া বা প্রকাশিত হওয়া। সকল বেদ তোমার স্মৃতিতে থাকবে। গুরুদেব তাকে কি আশীর্বাদ করেছিলেন? বলেছিলেন যে সকল বেদ তোমার স্মৃতিতে থাকবে, এই আশীর্বাদ করেছিলেন।